ইলিশ মাছ কিনতে আগ্রহী তাহারা বাজারে চলে আসুন। আসসালামু আলাইকুম। ক্রেতা সাধারণদের জানানো যাচ্ছে যে আগামীকাল থেকে ইলিশ মাছের উপর 22 দিনের অবরোধ। যাহারা ইলিশ মাছ কিনতে আগ্রহী তাহারা বাজারে চলে আসুন। আসসালামু আলাইকুম। ক্রেতা সাধারণদের জানানো যাচ্ছে যে আগামীকাল থেকে
1.75 কেজি ওজন।
1.75 কেজি।
জি ভাইয়া।
তো এটা মিটারে দেওয়া যাবে? এটা মাপটা দেখতাম। ওরে কত করে কেজি? কত করে?
3200।
3200। আর এইগুলো
এগুলো 2500 টাকা এক কেজির উপরে।
এক কেজির উপর, একদম তরতাজা।
আবার আইছে এই কটা আছে
সাথে আছে একদম তাজা আর মাছ,
আইর আছে, ইলিশ আছে, কোরাল আছে। নিজের কাম নিজে করে কি।
পিরোজপুর মাছের এই অবস্থা বাজারে। রাত যত বেশি হবে এখানে মাছ আরো অনেক আসবে। হ্যাঁ, মাছের আমদানি বাড়বে। মাইকিং করে ইলিশ মাছ বিক্রি করতেছে। কালকে থেকে 22 দিন পর্যন্ত ইলিশ মাছ ধরা, বেচা কেনা সবকিছু পরিবহন বন্ধ। কি পরিমাণ মানুষ,
700 টাকা ভাই, 700।
700 টাকা কেজি।
কয় কেজি? 700, 700, 700 ভাই। 2 কেজি দেবো?
এই জায়গায় দাম বেশি।
2 কেজি না 1 কেজি হবে? 2000 টাকা কেজি চাই।
সবাই মাছ কেনার জন্য ভিড়।
এ তো বাচ্চা ইলিশ, এটি কত করে? এটা কি কেজির উপরে সব? সর্বোচ্চ আছে কতটুকু? 1.5 কেজি। 3000 টাকা কেজি। 3000 টাকা করে কেজি ইলিশ মাছ, 1.5 কেজির ওজন, 1.5 কেজি ওজন। চলুন আমরা আরেকটু বড় মাছ দেখি। ভাইয়া এর কেজি কত করে?
2400 টাকা,
কতটুকু আছে সাইজ আছে কতটুকু কেজি?
কেজি 900 গ্রাম।
কোন জায়গার মাছ? মাছ কোন জায়গার?
মাছ আমাকে নদী মাছ।
হুলাহাট নদীর মাছ। আরো আসবে না মাছ?
না, মাছ নাই।
শেষ, মাছ কম। দেখি এদিকে কি আছে। মাছ আরো পরে হয়তোবা ভিড় বন্ধ। আঙ্কেল কত করে এগুলো? ওইটা কত করে কেজি?
2800।
2800। কত কেজির উপরে?
হ্যাঁ, 1 কেজির উপরে।
1 কেজির উপরে 2800 টাকা। 1 কেজির উপরে মাছ 2800 টাকা কেজি। এখানে শুধু যে ইলিশ মাছ সেটা না, সব ধরনের মাছই আছে।
মামু মামু
নারী পুরুষ সবাই। 650 ছোট মাছ, নারী পুরুষ সবাই। এই মামা কত কইরা মাছ? কত কইরা
এটা 2400, এই 2500।
কেজি? এটা 2500। এটা কি কেজির উপরে সবগুলা?
এটা কেজির উপরে, এটা কেজির একটু নিচে আছে।
কেজির একটু নিচে।
আপনি কয় টাকা দিচ্ছেন? দেখেন।
মোট কথা এরকমই মাছ, মানে কেজির উপরে গেলে 2400-2500 টাকা, আর এর নিচে হলে 600। এই যেমন ডাক দিচ্ছে ভাই এক, কত করে ভাইয়া ডাকতেছেন নাকি?
না ভাই, এটা পাইকারি বিক্রি করি না, আমরা হাতে খুচরা বিক্রি করি।
খুচরা কত করে?
650 টাকা।
650।
650, 650,
2400 নেবেন?
650।
এই 2500, এই 2400।
এই কি সব কি কেজির উপরে?
এইটা কেজির উপরে, এটা কেজি ফেল।
সব কি এই নদীর মাছ?
এটা ধরায় সন্ধ্যা হলো।
আচ্ছা আচ্ছা।
কি দর ভাই?
এটা 2500 টাকা নেবেন একদম, আর এটা 2400।